বন্ধু, তুমি তো ফুয়া আইগো খালি ব্যাগ লিয়া। স্কুলো গিয়া কিতা করতো লেখাপড়া করতে?
ঠিক কইছো বন্ধু।
ভাই, স্কুল তো আইছি, যাইগা।
আরে বস, আইবি তো। হ্যাঁ বল, আইছস না।
দেখো, দেখো বন্ধু, ই মুখর ফুয়াটা পুরা নষ্ট হয়ে গেছে, খালি আড্ডা মারে এক দোকান।
ভাই, এই যে দেখো ফুসকুনিটা, ফুসকুনিটাত মাছ ছাড়ছি, মাছ পড়াশোনা করে কিচ্ছু হইতো না, এর লাগি ফুসকুনিটাত মাছ ছাড়লাম। দেখাশোনা করতাম ফুসকুনিটা।
বন্ধু দেখ, ও সময় দেখে এলাম দোকানো, অনেক ঘুরে কেন, ইটা বাদ হয়ে গেছে।
ফুয়াইনটা পুরা নষ্ট হয়ে গেছে, বাপর লগে ইটা খেত খামার কাম করলে হয় না। বন্ধু, বাপে এত টাকা করে লেখাপড়া করাইছে, অত টাকা খরচ করিয়া শেষ পর্যন্ত বানাইছে একটা খেত কামলা। এটা ব্যবসা বাণিজ্য দিয়া দিতে পারতো না বাপে।
হাই রে, আসলে দেখি, এগুর দেখি ভবিষ্যৎ অন্ধকার।
আচ্ছা, আচ্ছা, দেখছো নি, অত টাকা খরচ করে লেখাপড়া করে লাভ হইছে কিতা? শেষ পর্যন্ত দোকান দিয়া দিছে। ও চানাচুর আর বিস্কুট বেচিয়া খায়।